হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি হাসিব। আজ আমি Windows 10-এ কীভাবে start option off করতে হয় এটা দেখাবো। Start option off করলে কিছু সুবিধা পাওয়া যায়, যেমন computer রেডি হতে একটু সময় কম লাগে। যাদের computer রেডি হতে অনেক সময় লাগে, অর্থাৎ পাওয়ার বাটনে ক্লিক করার পর থেকে computer ওপেন হয়ে কার্য উপযোগী হতে যতটুকু সময় লাগে, স্টার্ট আপ অপশন অফ করলে, অর্থাৎ স্টার্ট আপের সময় যে সমস্ত সফটওয়্যার নিয়ে অফ অন হয় computer, সেখান থেকে কিছু কিছু সফটওয়্যারকে যদি স্টপ করে রাখা হয় তাহলে দেখা যাচ্ছে অনেক সময় কম লাগবে। তো চলুন দেখা যাক কীভাবে স্টার্ট আপ অপশন অফ করতে হয় Windows 10-এ। তো তার আগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমরা এজন্য এখানে এই ফাঁকা অংশটুকুতে ক্লিক করব, রাইট ক্লিক এবং টাস্ক ম্যানেজারে ক্লিক করব। নিচে টাস্ক বারে রাইট ক্লিক করব এবং টাস্ক ম্যানেজারে ক্লিক করব। এই সময় এখানে যদি এরকম অবস্থায় থাকে তাহলে মোর ডিটেলসে ক্লিক করব। মোর ডিটেলসে ক্লিক করলে আমাদের এ ধরনের একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা উপরের মেনু থেকে আমরা স্টার্ট আপে ক্লিক করব। স্টার্ট আপে ক্লিক করার পরে আমাদের যেটা যেটা অফ করার দরকার আমরা সেটা সেটা অফ করে দিব। তাহলে আমাদের computer আগের তুলনায় অনেক ফাস্ট হয়ে যাবে। যেমন আমি যদি এখানে স্কাইপকে অফ করে রাখতে চাই বা ডুমিটারকে অফ করে রাখতে চাই তাহলে এর উপরে ক্লিক করব এবং নিচে ডিজেবলে ক্লিক করব। আবার স্কাইপকে ক্লিক করব এবং ডিজেবল ক্লিক করব। যেটা যেটা আমার দরকার সেটা সেটা আমি এখান থেকে ডিজেবল করে রাখতে পারবো, যেন আমার computer টা ওপেন হওয়ার সময় আরও দ্রুত গতিতে ওপেন হয়। তো বন্ধুরা, এরকমভাবে আমরা আমাদের computer কে আরও ফাস্ট বানাতে পারি। তো আমার ভিডিও ভালো লাগলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।